একদা বনের মধ্যে একটা গাধা এবং একটি শিয়াল ঝগড়া শুরু করল। গাধা বলল, ঘাস হলুদ। শিয়াল বলল, না, ঘাস সবুজ। আবার গাধা বলল, না, ঘাস হলুদ। শিয়াল বলল, না, সবুজ। এভাবে তাদের ঝগড়া যখন চরম আকার ধারণ করল, অবশেষে ক্লান্ত হয়ে তারা বিচারের জন্য বনের রাজা সিংহের কাছে গেল। সিংহ সব শুনে শিয়ালকে পুরো এক মাস বন্দি রাখার এবং গাধাকে ছেড়ে দেওয়ার আদেশ দিল। শিয়াল সিংহকে প্রশ্ন করল, এটা কি আপনার ন্যায় বিচার? ঘাস কি সবুজ নয়? সিংহ উত্তর দিল, ঘাস অবশ্যই সবুজ, কিন্তু আমি তোকে বন্দি রাখার আদেশ দিয়েছি, কারণ তুই জেনে শুনে গাধার সাথে তর্ক করেছিস। এর থেকে শিক্ষা, আজকাল আমরা অনেকেই অযথা তর্কে জড়িয়ে পড়ি। এমন মানুষের সাথে তর্কে লিপ্ত হই, পৃথিবীর সকল প্রমাণ এনে দিলেও তাদের মতের বিপক্ষে গেলে তারা মানবে না। বস্তুবাদী ও নাস্তিকদের স্বভাবও অনেকটাই এমন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে বা তর্ক করতে থাকে, তখন তারা বলে সালাম। সূরা ফুরকান আয়াত 63। আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দিন। আমিন।
প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের Ayeat Digital Studio চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।